হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, পাশে থাকুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক, সঙ্গে থাকবেন। আজকে আমি চলে এসেছি বালিডাংগ্রী দাঁতন এক ব্লকের অন্তর্গত বালিডাংগ্রী গ্রামবাসীর দ্বারা শীতলা মায়ের পুজো ও হরিনাম সংকীর্তনের মেতে উঠেছেন সমগ্র গ্রামবাসী। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিও রয়েছে, আগামীকাল পোস্ট হবে। পাশে থাকবেন, দেখতে থাকুন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে বালিডাংগ্রী সকল গ্রামবাসী বৃন্দকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। কারণ এই হরিনাম সংকীর্তন সবার মাঝে ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, তাকে আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার দিন, কমেন্ট করুন। আপনাদের গ্রামের যে সমস্ত দাদা ভাইরা বাইরের জগতে রয়েছেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আজকের এই ভিডিওটি তারা যদি দেখতে পায় খুবই আনন্দ পাবে। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতে থাকুন আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Radhe Radhe. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare.